আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো আমি কারকল দিয়ে ডিম ভাজি। এখানে আমি কাঁচামরিচ কুচি, কারকল, তারপর পেঁয়াজ কুচি, ডিম এগুলো সব নিছি। এখানে আমি কড়াই বসাইছি, কড়াই বসাই এখানে তেল দিলাম, পেঁয়াজ ভাজতেছি, তিনটা শুকনা মরিচ দিছি, দেওয়ার পর ভাজতেছি। আমি কারকলের ভিতরে আদা রসুন একটু, তারপর জিরা ফাঁকি, হলুদ এগুলো দিয়ে নিছি একবারে। দিয়ে এটা কড়াই ভিতরে ঢেলে দিলাম। এখন আমি ভাজবো, লবণও দিয়ে দিছি একবারে সব কিছু। কারকল আমি এভাবে ভেজে নেব, ঢাকবো না, ঢেকে দিব না, ঢাকা ছাড়া ভাজবো। আদা রসুনের গন্ধ, হলুদের গন্ধগুলো চলে যাবে। আর ডিম এখন দিব না, আমি পরে ডিম দিব আর কি। এটা যখন হয়ে আসবে অর্ধেক, তখন ডিমটা ছেড়ে দেব। ডিমটা ছেড়ে এটা লাড়বো, লাড়াচাড়া দিয়ে পরে লাস্টে নামানোর আগে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি ওটা কিছুক্ষণ চুলা রাখবো, দুই মিনিট কি এক মিনিটের মতো রেখে নামায় ফেলবো। তো এখন আমি ভাজিটা এভাবে লাড়তেছি। চুলা বেশি হিট আমি দেইনি, অল্প হিট দিছি, মানে মিডিয়াম আর কি। এই যে ভাজিটা হয়েছে, এখন ডিম ছেড়ে দিলাম। ডিম ছেড়ে এটা আমি লাড়বো এখন। লাড়া লাড়ার পরে এখন আমি কিছুক্ষণ হ্যাঁ এভাবে লাড়তে থাকবো। তারপর আমি আর কি কিছুক্ষণ পরে ধনিয়া পাতা দিব, দেওয়ার পরে নামায় ফেলবো। তো আপনাদেরকে রান্না শেষে পরিবেশন করে আমি দেখায় দেব। তো এখানেই আমার রান্নার রেসিপিগুলো আপনাদের থেকে ভালো যদি লাগে তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। তো আমি আর ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।